নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, তোমাদের সবাইকে কুম্ভ রাশির গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে স্বাগত। বন্ধুরা, প্রস্তুত হও, আগামী 24 ঘন্টার মধ্যে ভগবান তোমার জীবনে সুখের সব দরজা খুলে দেবেন।
তিনটি গ্রহের মহাসংযোগ ঘটছে, যেখানে রাহু আর শনি মিলে আপনার পুরো জীবন পাল্টে দেবে, আর সঙ্গে সঙ্গে মঙ্গল রাশির পরিবর্তন আপনার জন্য আশীর্বাদ হয়ে দাঁড়াবে।
হ্যাঁ বন্ধুরা, আগামী 24 ঘন্টার মধ্যে তোমার জীবনের সব সুখ পাওয়া যাবে। আমরা জানি পুরো বিশ্ব অনেক বছর ধরে তোমার বিরুদ্ধে ছিল, কিন্তু এখন আর কেউ তোমাকে হারাতে পারবে না, কারণ তোমার বিশ্বাস ছিল শনি দেবতার প্রতি, সেই বিশ্বাস এখন জিতেছে।
পুরো 612 বছর পর এমন মহাসংযোগ ঘটছে। বিশ্বাস করুন, এই পুরো মাস জুড়ে সরাসরি আপনার উপর মা লক্ষ্মীর কৃপা বর্ষিত হবে।
বন্ধু, এখন আর কেউ এই পৃথিবীতে তোমাকে পরাস্ত করতে পারবে না। তোমার শুধু শনি দেবতার ওপর ভরসা রাখো, বিশ্বাস রাখতে হবে, তোমার জীবন সব ঠিক হয়ে যাবে।
এই বছর তোমার ওপর অনেক দয়া হয়েছে, তুমি অনেক কষ্ট, অনেক ব্যথা সহ্য করেছো বন্ধু, কিন্তু বছরের এই আগস্ট মাসটি পুরো বছরের যতটুকু বাকি ছিল তা পূরণ করবে।
বন্ধুদের, আজকের এই ভিডিওটা কোনো কথা না বলে মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখো, কারণ আজ এতে আমি তোমাদের এমন সত্য বলবো যা শুনে তোমার রোমাঞ্চ ছুঁয়ে যাবে।
বন্ধু, পুরো বছরের হিসাব এই মাসেই শেষ হবে। শুধু তোমাকে এই মহিলার হাত থেকে বাঁচতে হবে, কারণ এই মহিলা একটা ভয়ঙ্কর ষড়যন্ত্র রচনা করেছে বন্ধু।
হ্যাঁ বন্ধু, আমার কথাগুলোকে মজা মনে করো না, কারণ এত বড় সত্য আজ পর্যন্ত কেউ তোমাকে বলেনি।
এই মহিলা এই আগস্ট মাসে তোমার পুরো জীবনকে নরকে পরিণত করে দেবে বন্ধু।
তাই ভাই, মনোযোগ দিয়ে এই ভিডিও শেষ পর্যন্ত দেখো। ভিডিও শুরু করার আগে বন্ধুদের সোচ্চা হৃদয় আর ভক্তি নিয়ে বলো, জয় মা দুর্গা, জয় ভবানী, হর হর মহাদেব।
আমি পুরো বছর তোমাকে সতর্ক করেছিলাম এই মহিলা থেকে সাবধান হওয়ার জন্য, কিন্তু ভাবিনি আগস্ট মাসে সে এতটা ভয়ঙ্কর ষড়যন্ত্র করবে।
অবশ্যই লিখে ফেলো, মা রানী কে আপনার পরিবারের ওপর দয়ালু করুণা বর্ষিত হোক।
হতে পারে তোমার ওপর, তোমার সঙ্গে তোমার পুরো পরিবারের ওপরও এই মেয়েটার কালো নজর রয়েছে বন্ধুরা।
বন্ধুদের জন্য জানিয়ে রাখি, আগামী 24 ঘন্টার মধ্যে আপনার জীবনের সেই গোপন শত্রুর আসল মুখ সামনে আসবে, যে পেছন থেকে আপনার ক্ষতি করছিল।
তোমরা হয়তো অবাক হবে নাম জানলে যে এই মেয়ে তোমার পেছনে অনেকবার তন্ত্রমন্ত্র করিয়ে ফেলেছে, আর যখন তুমি অন্যদিকে মনোযোগ দিচ্ছ তখন এই মেয়ে তোমার বাড়িতে গোপনে এসে জাদু টোনা আর ভয়ঙ্কর তান্ত্রিক কাজ করিয়ে চলে যায়।
হ্যাঁ বন্ধুদের বলছি, আজ আমি আপনাদের সেই শত্রুর সঠিক নাম জানাবো, তাই মনোযোগ দিয়ে শোনো। যে শত্রু আপনার বিনাশের ষড়যন্ত্র করছিল তার অবস্থা এখন ধ্বংসের পথে।
হ্যাঁ বন্ধুরা, আমি শুরুতেই বলেছিলাম যে এই বছর তোমার জন্য খুব ভালো যাবে, কিন্তু কি হলো, সবকিছু উল্টো হয়ে গেল।
হ্যাঁ, তার ধ্বংসের লক্ষণ স্পষ্ট হয়ে উঠেছে, কারণ সে আপনার ভালো সময় নষ্ট করেছে, বারবার আপনাকে ধোঁকা দিয়েছে।
অবশেষে কেন? যখন তারাও তখন ভালোই ছিল।
বন্ধুরা, এখন তার কষ্টের সময় শুরু হয়ে গেছে।
তোমার জীবনে এত সমস্যা এসেছে কারণ এই পুরো বছর এই মেয়েটা তোমার পুরো জীবনের উপর কালো নজর রেখেছিল।
হ্যাঁ বন্ধুদের, এবার ওকে তার কাজের জন্য কঠোর শাস্তি পেতে হবে। বন্ধুদের, আজ আমি তোমাদের এমন একটা গুরুত্বপূর্ণ কথা বলবো যা তোমাদের জীবন বদলে দেবে।
তার কালো নজর তোমাকে এগোতে দিচ্ছিল না, তার জাদুটোনায় তুমি অনেক কষ্ট পেয়েছো বন্ধুরা।
হ্যাঁ বন্ধুরা, যেসব সুখের জন্য তুমি বছর ধরেই তাড়া করছিলে, সেই সুখ এখন রাতারাতি তোমার কাছে এসে যাবে।
তোমার সব পরিশ্রম বৃথা গেছে, তোমার বাড়ি পরিবারে ঝগড়া হয়েছে, সবকিছুর ওপর দাগ লেগে গেছে।
হ্যাঁ বন্ধুরা, রাতারাতি তোমার পুরো জীবন বদলে যাবে। তোমাকে শুধু আজকের আমার কথাগুলো মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত শুনতেই হবে, কারণ বন্ধুরা, তোমার গ্রহগুলো তোমার জন্য বড় বড় সংকেত পাঠিয়েছে।
কেন? কারণ এই মেয়েটা বন্ধুরা চায় না তুমি তোমার জীবনে সুখী থেকো, এগিয়ে যাও। কিন্তু এই আগস্ট মাসটা, বিশ্বাস করো, এই আগস্ট মাসটা তোমার পুরো জীবন স্বর্গে পরিণত করে দেবে।
আজ থেকে আগে তোমার গ্রহের এ ধরনের সংকেত কখনো পাওয়া যায়নি।
শুধু এই ভিডিওটা দেখো বন্ধুরা, শুরু থেকে শেষ পর্যন্ত পুরোটা দেখতে হবে।
হ্যাঁ বন্ধুরা, পরম পদতা এখন তোমাদের আবেদন মেনে নিতে চলেছে।
তোমরা জীবনের সবচেয়ে বেশি নিজের মন্দ ভাগ্য নিয়ে তো চিন্তিতই, তবে তার চেয়েও বেশি তোমাদের লুকানো শত্রুদের নিয়ে চিন্তা থাকে।
ঠিকই শুনেছ, এখন তোমাদের ভাগ্যে এমন একটা পরিবর্তন আসছে যে তোমরাও অবাক হয়ে যাবে। বন্ধুরা, এমন একটা অলৌকিক ঘটনা আজকের আগে তোমরা কখনো নিজের চোখে দেখোনি।
বন্ধু, তোমরা বুঝতেই পারো না কে তোমার শত্রু, কে আসলেই তোমার আপন আর কে আসলেই শত্রু।
একদম ঠিক শুনেছ বন্ধু, তোমাদের চোখ থেকে এখন কাদা ঝরে পড়বে, কারণ শনিদেব তোমাদের আবেদন মেনে নিয়েছেন।
এই দুই মুখোশ পরানো মানুষরা তোমাদের অনেক কষ্ট দেয় বন্ধু। আমি জানি এই পুরো 2025 সালে তোমাদের জীবনে ছোট বড় অনেক সমস্যা এসেছে।
তুমি গত কয়েক বছর ধরে জীবনে অনেক কষ্টে ছিলে, কিন্তু বন্ধু, এখন তোমার জীবনে এমন একটা পরিবর্তন আসবে যে তুমি নিজের চোখে সেটা দেখে চমকে উঠবে।
এত সমস্যা এসে যায় যে তোমরা এত দুঃখ কখনো দেখোনি। এই বছরটা যে কষ্ট তুমি সহ্য করেছো বন্ধু, সেটা আমি জানি, কিন্তু বিশ্বাস করো, উপরে থেকে ঈশ্বর সব দেখছে।
আপনি বিশ্বাসই করতে পারবেন না যে জীবনে এমন বড় সুখ কখনো পাবেন।
চিন্তা করো না, সব কষ্টের প্রতিদান মিলবে। সময় এখনো বাকি আছে, এখন আগস্ট মাস।
কারণ বন্ধু, বারবার আপনি জীবনেই অনেক ধাক্কা খেয়েছেন, বারবার প্রতিটা পদক্ষেপে পৃথিবীর মানুষ আপনাকে অনেকবার প্রতারিত করেছে।
বন্ধু, বিশ্বাস করো, জীবনের সব দিক থেকে একটা দারুণ সময় আসতে চলেছে। কারণ বন্ধু, অর্থের দরজা খুলছে,
কুবের দেবতায় তোমার জন্য দরজা খুলে দিয়েছেন।
আপনি অনেক পরিশ্রম করেছেন, কিন্তু কখনো ভালো ফল পাননি।
মা লক্ষ্মীও এখন তোমার প্রতি খুব খুশি।
কিন্তু বন্ধু, এখন ভাগ্য পুরোপুরি বদলাতে চলেছে।
গৃহ নক্ষত্রগুলিও তোমার পক্ষে। তো বন্ধু, সব দিক থেকে তোমার জন্য ভালো দিন আসছে।
আপনার জীবনের সব সমস্যাগুলো যেগুলো বারবার আপনাকে কষ্ট দিচ্ছিল, সব কষ্ট, সব সমস্যা এখন শেষ হয়ে যাবে।
দেখো, এই মেয়েটার ষড়যন্ত্র থেকে তোমাদের বাঁচতে হবে। কিভাবে বাঁচবে সেই সব তথ্য আমি এই ভিডিওতে দেব, তাই শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকতে হবে তোমাদের।
বন্ধু, আপনি নিশ্চয়ই দেখেছেন যে গত কয়েক বছর ধরে আপনি অনেক দুঃখী ছিলেন।
তবে তার আগে একটা অনুরোধ করব, ভিডিওটা লাইক করে দাও।
গত কয়েক বছর ধরে যখনই তুমি কোনো কাজ শুরু করো, সে কাজ আর ঠিকমতো হয়নি, সফলতা হাতে আসার আগেই থেমে গিয়েছে।
এটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, তাই প্লিজ ভিডিওটা লাইক করতেই হবে। আর নিচের কমেন্ট বক্সে গিয়ে সত্য মনের সত্যি ভক্তি নিয়ে জয় শনিদেব লিখে দিও।
তুমি যতই কিছু পাওয়ার চেষ্টা করো, যতই পরিশ্রম করো, সুখ সাফল্য ততই দূরে সরে যায়।
শনিদেবের দয়া তোমাদের সবার উপর থাকবে। তো যারা জয় শনিদেব লিখবে, এই অগস্ট মাসে কোনো মাসে শনিদেব তার বাড়িতে ধনের ভাণ্ডার ভরবে বন্ধুদের।
কিন্তু বন্ধু, আজ আমি তোমাকে যা কথা বলবো সেটা তোমার ভাগ্যের দরজা খুলে দেবে।
তাই এখনই গিয়ে লিখো জয় শনিদেব।
তাই বন্ধু, আমার কথা সহজে অগ্রাহ্য করো না, কারণ এমন তথ্য আজ পর্যন্ত কেউ তোমাকে দেয়নি।
আর যদি কোনো সমস্যা থাকে তবে আমাকে লিখে অবশ্যই জানিও। দেখো বন্ধুরা, আমরা প্রায়ই যা দেখি তা হয় না।
আর বেটা, সত্যি বলি, এতদূর ভিডিও দেখেছো আর এখনো লাইক করনি, তো বন্ধুরা দয়া করে ভিডিওটা লাইক করো, ভিডিওটা লাইক দাও আর সৎ মন থেকে কমেন্ট বক্সে জয় মাতা দি লিখে দাও।
হ্যাঁ, আজ তোমার মনে হচ্ছে এই মানুষটা বা এই মেয়েটা আমার সবচেয়ে প্রিয়, এর ওপর আমি সবসময় ভরসা করব, এটা সবসময় আমার পাশে থাকবে। কিন্তু বিশ্বাস করো, আমরা যা এখন দেখছি সেটাই আসলে হয় না বন্ধু।
হ্যাঁ বন্ধুরা, আমরা তোমাদের জন্য অনেক পরিশ্রম করি, কিন্তু তোমাদের থেকে কখনো টাকা চাই না, শুধু তোমাদের ভালোবাসাই চাই।
পাশে বসে থাকা কেউ তোমার পকেট থেকে ছুরি বের করে পিঠে ঢুকিয়ে দিল, তোমার কিছু বুঝতেই পারবে না।
তাই বন্ধুরা, ভিডিওটা লাইক করো আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো।
তোমার সঙ্গে আজ যারা যুক্ত আছো তাদের মধ্যে 90% লোক শুধু নিজের স্বার্থে যুক্ত হয়েছে।
বন্ধুরা, এখন যেহেতু শনিদেব তোমাদের আবেদন মেনে নিয়েছেন, তাই বুঝতে হবে এবার তোমাদের জীবনে কি ধরনের পরিবর্তন আসতে চলেছে, শনিদেবের করুণায় তোমাদের জীবনে কি কি বদল আসবে আর কোন কোন ঘটনা এখন তোমাদের জীবনে ঘটতে পারে।
বন্ধু, বিশ্বাস করো, আজ যে মানুষটা তোমার কাছে খুব স্পেশাল মনে হচ্ছে বা যে তোমাকে অনেক ভালোবাসা দিচ্ছে, অনেক আদর করছে, যে তোমাকে ভাই ভাই বলছে, সেই মানুষটা এক সময় এমন দূরে চলে যাবে, হ্যাঁ চলে যাবে, এমন একটা ধোঁকা দিয়ে যে তুমি আর তার সাথে কখনো দেখা করার কথা ভাববে না।
আগে কখনো যা হয়নি সেটা এবার ঘটবে। হ্যাঁ বন্ধুরা, এটা বোঝাটা এখন খুব জরুরি, কারণ গত কয়েক বছর ধরে তোমরা একা অনেকই কষ্ট পেয়েছো, একা অনেক রয়েছো, কিন্তু কেউ তোমার সাহায্য করেনি। কিন্তু এখন বন্ধুরা সবকিছু বদলাতে চলেছে।
হ্যাঁ, এতটাই ভয়ঙ্কর একটা ধোঁকা দিয়ে চলে যাবে।
এখন ফলাফল বদলাবে, এখন তুমি সফলতার পথে এগিয়ে যাবে, আর বিশ্বের সবচেয়ে বড় শত্রুও তোমার সফলতা থামাতে পারবে না, কারণ তোমার ভাগ্যে শনিদেবের আশীর্বাদ বর্ষিত হচ্ছে।
আজকাল মানুষ তোমাকে ব্যবহার করছে, যতক্ষণ তোমার কাজে লাগে ততক্ষণ তোমার জন্য থাকবে, যতক্ষণ পর্যন্ত তোমার কাছে কিছু আছে ততক্ষণ পর্যন্ত ওরাই তোমার নিজেরই তোমাকে অনেক ভালোবাসার ভান করবে, তোমার জন্য প্রাণও বাজি রাখতে পারে, মিথ্যে নাটক করবে, কিন্তু যতক্ষণ তারা তোমার কাজে লাগবে ততক্ষণই এই সব চলবে।
হ্যাঁ বন্ধুরা, গত কয়েক বছর ধরে তুমি অনেক ভালো কাজ করেছো, দরিদ্রদের সাহায্য করেছো, ক্ষুধার্তদের খাবার খাওয়ালো, পশু পাখিদের যত্ন নিয়েছো। তাই সামনে আসা সময় তোমার জন্য ফলপ্রসূ হবে। আর বন্ধুরা তো বলে, একদিন না একদিন সব ঠিক হয়ে যায়, একদিন না একদিন সবকিছু ঠিক হয়ে যায়।
আর বিশ্বাস করো, যখন তোমার কাছে টাকা থাকবে না, যখন তোমার কোনো কাজের দক্ষতা থাকবে না, তখন তারা তোমাকে এক লাথি মারেই চলে যাবে তোমার জীবনের থেকে দূরে।
আর সেই সময় অবশেষে তোমার জীবনে এসে পৌঁছেছে। হ্যাঁ বন্ধু, সেই সময়ের জন্য যা নিয়ে তুমি বছরগুলো ধরে চিন্তিত ছিলে, সেই সময় এখন তোমার জীবনে এসেছে।
যারা আজ তোমার সঙ্গে মিথ্যে ভালোবাসার নাটক করছে, তাদের সেই মিথ্যে ভান থেকে ভালো নিজের ওপর বিশ্বাস করা শুরু করো, কারণ আসল সমর্থন কতটা থাকতে পারে সেটা বুঝে নেওয়া ভালো।
সেই সুখ এখন তোমার জীবনে এসে গেছে। বন্ধু, তুমি কখনো কারোর জন্য মন থেকে খারাপ কিছু ভাবোনি, এমনকি তোমার শত্রুদের জন্য কখনো খারাপ চাওনি। তুমি তোমার শত্রুদের অনেক ভুল মাফ করে দিয়েছো। আপনি জানেন তারা শুধু দেখাবাজি করছে, আপনি জানেন তারা আপনার মোটেই ভালো চায় না।
ভালো থাকুন বন্ধু, একদিন না একদিন সবাই ছেড়ে চলে যায়, তাই নিজের ওপর বিশ্বাস করা শুরু করুন।
তারা সামনে থেকে আপনার সাহায্য করার অভিনয় করে, ভিতর থেকে তারা আপনাকে খুবই ঘৃণা করে আর শুধু আপনার টাকায় মজা করতে চায়।
আর বন্ধু বিশ্বাস করুন, তোমার কুণ্ডলী, তোমার রাশি স্পষ্ট করে বলছে যে সবচেয়ে বেশি প্রতারণা তোমার কাছেই হবে, আর জীবনে সবচেয়ে বেশি কষ্ট তোমারই কাছের মানুষদের কাছ থেকে পাবে, আর সবচেয়ে বেশি সমস্যা, দুঃখ, যন্ত্রণা যদি তোমার জীবনে আসে, সেটা তোমার নিজের মানুষদের কারণে।
এইসব সত্যি আপনি জানেন, তারপরেও আপনি এসবকে উপেক্ষা করে তাদের সঙ্গে থাকেন। আপনি জীবনে কখনো নিজের কথা ভেবে দেখেননি। আপনি সবসময় অন্যদের সাহায্য করার কথা ভেবেছেন, সবসময় ভেবেছেন কিভাবে যাই হোক অন্যদের সাহায্য করা যায়, তা আপনারই ক্ষতি হোক। তবু এই দুনিয়ার মানুষগুলো আপনার অনেক ভুল ফায়দা নিয়েছে।
ওরাই তোমাকে কষ্ট দেবে বন্ধু।
তো ছেলে,
তাই এখন থেকে একটু একা থাকতে শিখো।
এখন এমন শত্রুদের দিন শেষ হয়ে গেছে। এখন এই শত্রুদের শেষ সময় এসেছে, কারণ বন্ধু, শনিদেবের ক্রোধ এখন চরমে পৌঁছে গেছে এবং আপনার মতো ভালো কাজ করা মানুষের বিরুদ্ধে শনিদেব আর কোনো অন্যায় করবে না।
আমি এটা বলছি না যে সব সম্পর্ক ভেঙে ফেলো, সম্পর্কগুলো সম্পর্কে থাকো, সবাইকে ভদ্রভাবে কথা বলো, কিন্তু কাউকে অন্ধভাবে বিশ্বাস করো না।
এখন আর চিন্তা করার দরকার নেই, কারণ শনিদেব সরাসরি আপনার শত্রুর সঙ্গে লড়াই করবেন।
তোমরা বন্ধুদের অনেক দ্রুত বিশ্বাস করে ফেলো, বিশ্বাস করা বন্ধ করে দাও, কারণ এই বিশ্বাসই তোমাকে আগে অনেকবার ক্ষতিতে ফেলেছে আর এখনো ফেলছে।
হ্যাঁ বন্ধু, এখন আর কেউ আপনাকে এগোতে বাধা দিতে পারবে না। শুধু এটা মাথায় রাখতে হবে। এখন তোমাকে সেই ভুলগুলো আর করতে হবে না যা তুমি কিছুদিন ধরে করছো।
যতদিন না তোমার বন্ধু তোমার সবকিছু ছিনিয়ে নিচ্ছে, ততদিন তারা তোমাকে শুধু ক্ষতিই দেবে এই বিশ্বাসের কারণে।
হ্যাঁ বন্ধুরা, বলে না কখনো কখনো মানুষ অজান্তে অনেক ভুল করে ফেলে।
তো বন্ধুরা, এখন বুঝিয়ে দিলাম, আর এগুলো থেকে ভুল করা উচিত নয়।
আমরাও তো বন্ধুরা অজান্তে এমন কিছু ভুল করি যার জন্য আমরা কিছুই করতে পারি না, আর তার ফল ভোগ করতেই হয়।
জাদুটোনা, তন্ত্রমন্ত্র এসব তোমাদের বোকামি মনে হতে পারে বন্ধুদের কথা।
তোমার থেকে অনেক ভুল হয়েছে, অজান্তে কারো মন দুঃখ দিয়েছ, অজান্তে কারো টাকা খেয়েছো।
হ্যাঁ, আমি জানি অর্ধেক মানুষের কাছে এসব বোকামির মতো শোনায়, কিছু হয় না, কিন্তু ও মানুষগুলোর কাছে জিজ্ঞেস করো যাদের ওপর এই সব কিছু হয়েছে, তোমার ওপরও হয়েছে নিশ্চয়ই।
তাই এখন এসব ব্যাপারে তোমাকে বিশেষভাবে খেয়াল রাখতে হবে, কারণ বন্ধুরা কথা মনে রেখো, যে দিতে চায় সে যখনই দেয় ছাপ্পার ফাটিয়ে দিচ্ছেন শনিদেব।
এখন হয়তো বুঝতে পারছো না, কিন্তু যখন সবকিছু খারাপ হয়ে যাবে তখন সবকিছু বুঝতে পারবে, কিন্তু তখন অনেক দেরি হয়ে যাবে। তাই এই তন্ত্রমন্ত্র থেকে দূরে থাকা খুবই জরুরি।
এখন আপনাদের ছাপ্পার ফাটিয়ে টাকা বর্ষা করার জন্য যাচ্ছেন, কিন্তু এই টাকা বর্ষা শুধু সৎ ও খাঁটা মনওয়ালা লোকদের উপরই হবে, যারা মানুষের মন খারাপ করে না, কখনো কারো বেআইনি চিন্তা করে না, যারা অন্যের সাথে অন্যায় করে না, এই সুখ কেবলমাত্র তাদেরই ভাগ্যে আসবে।
আর কেউ তো তোমার ওপর তন্ত্রমন্ত্র করবেই না, কারো সঙ্গে এর কোনো সম্পর্ক নাই বন্ধু। তোমার নিজেরাই তোমাকে এগোতে দিচ্ছে না। হতে পারে তোমার প্রতিবেশী, তোমার আত্মীয়, তোমার বন্ধু, যারা তোমার সাফল্য দেখে ঈর্ষা করে, যারা জ্বলে, তারা এমন নীচ কাজ করে বন্ধুরা।
বন্ধুরা, গত কয়েক বছরে তোমরা তোমাদের জীবনে অনেক ওঠাপড়া দেখেছ।
তোমাদের শুধু কিছু জিনিস মেনে চলতে হবে।
অনেক দিন ধরেই তুমি তোমার জীবনে খুবই চিন্তায় আছো, এটা আমরা জানি।
হনুমানজির ভক্তি করতে হবে, প্রতিদিন হনুমান চালিসা পড়তে হবে, বজরংবাণীর বাণী পড়তে হবে, বাড়িতে টিভিতে হনুমান চালিসা চালিয়ে দাও এবং জোরে জোরে চালাও, জোরে জোরে হনুমান চালিসা চালিয়ে দাও বাড়িতে।
অনেকবার তোমার মনে প্রশ্ন এসেছে, হে ভগবান, আমরা তো তোমার এত আরাধনা করি, হে প্রভু, আমরা তো আপনার এতটা সেবা করি, আমরা তো আপনার উপর এতটা বিশ্বাস রাখি, তবু আমাদের জীবনে এত দুঃখ কেন আসে?
বিশ্বাস করো, কোনো খারাপ শক্তি তোমার কিছু করতে পারবে না, কোনো তন্ত্রমন্ত্র তোমাকে ঠকাতে পারবে না।
তবু আমাদের জীবনে এত সংকট, এত ঝামেলা কেন আসে?
এতটুকুই করলেই হবে বন্ধুরা, না হলে এই আগস্ট মাসটা খুবই বিপজ্জনক হতে পারে।
অনেকবার আপনার মনে এই প্রশ্ন এসেছে, অনেকবার এই দ্বিধা আপনার অন্তরে এসেছে।
এখন আমি যা বলছি সেটাতে একদম মন দিও, ভালো করে শুনো বন্ধুরা, সাবধান।
কিন্তু বন্ধুরা, এখন চিন্তা করো না, এখন সময়ের চাকা ঘুরতে চলেছে, এখন পালা বদলাবে, এখন এমন কিছু ঘটবে যা তোমার কল্পনাতেও আসেনি।
বাগেশ্বর বাবাজি তোমাদের আগস্ট মাসের ভাগ্যপত্র বের করে দিয়েছেন বন্ধুরা। শেষকৃত্যের প্রস্তুতি নিতে শুরু করো, কারণ তোমাদের ভাগ্যে বড় একটা রহস্য ফাঁস আছে।
বন্ধুরা, আগামী 24 ঘন্টার মধ্যে দেবতার দেব মহাদেব তোমাকে তোমার কর্মের ফল দেবেন। যারা মানুষ অনেক দিন ধরে চাকরি বা ব্যবসায় উন্নতি করার চিন্তা করছিল, যারা অনেক দিন ধরে সমস্যায় ছিল, যাদের ভালো কোনো ব্যবসা বা চাকরি পাচ্ছিল না, তাদের জন্য বন্ধুদের বলতে চাই, এখন সময় অনেক ভালো যাচ্ছ।
হ্যাঁ বন্ধুরা, এবার তোমাদের শত্রুদের শেষকৃত্য হবে। যিনি তোমাকে কাঁদিয়েছিল, যিনি তোমার সুযোগ নিয়েছিল, যিনি তোমাকে ঠকিয়েছিল, এবার তাদের শেষকৃত্য হবে। কারণ বিচার্যের দেবতা শনিদেব এই আগস্ট মাসে রাশি পরিবর্তন করতে যাচ্ছেন।
আগামী 24 ঘন্টার মধ্যে তোমাদের কাছে খুব ভালো কিছু সুযোগ আসতে পারে।
সঙ্গে বন্ধুদের মঙ্গলের সাহায্য তোমাদের সাথে থাকবে।
জীবনে উন্নতি করার জন্য এর থেকে ভালো সুযোগ আগে কখনো পাওয়া যায়নি।
এখানে বন্ধুদের শুক্রের রাশিও পরিবর্তন, আর মঙ্গল গ্রহ কর্কট রাশিতে ব্যাকরিত হবে, যা আপনার ভাগ্যকে উজ্জ্বল করবে বন্ধুরা।
কিন্তু একটা কথা বিশেষ করে মনে রাখবে, যে কোনো সুযোগের ক্ষেত্রে আপনাকে এটা হাতছাড়া করতে দেওয়া যাবে।
দেখো বন্ধু, যেই সময় চলে গেছে তার চিন্তা করো না।
হ্যাঁ, পুরো বছর আপনি লড়াই করেছেন, পুরো বছর অনেক পরিশ্রম করেছেন, তবুও কিছুই মেলেনি বন্ধুদের।
তুমি নিশ্চয়ই অনেকবার দেখেছো যে যারা ধনী থাকে, আমাদের দেশের বড় বড় কোটি কোটি টাকার মালিকরা, তুমি দেখেছো তারা কিভাবে কোটি কোটি টাকার মালিক হলো।
চারদিকে শুধু হতাশা পেয়েছেন 2025 সালে। কিন্তু বন্ধুদের গ্যারেন্টি দিচ্ছি, এই বছরের শেষ আপনাকে অনেক কিছু নিয়ে আসবে। বন্ধুদের পুরো বছরের ক্ষতি এই শেষ মাসে পূরণ হবে বন্ধুদের।
তাদের মধ্যেও বন্ধু তোমার মতোই মস্তিষ্ক আছে, তাদের মধ্যেও তোমার মতোই শক্তি আছে, কিন্তু তারা কি আলাদা করলো?
তাই প্রস্তুত হয়ে যান, কারণ এখন বিচার দেবতা শনিদেব আপনার পাশে এসে দাঁড়িয়েছেন। আর যখনই শনিদেব আপনাদের পক্ষে হয়েছে, বিশ্বাস করুন বন্ধুরা, রাজা বানিয়ে গিয়েছি এইবার।
তারা নিজেদের জীবনের পুরনো কথাগুলো ভুলে গেল, যেটা তুমি করতে পারোনি। তুমি তো সবসময় পুরনো কথাগুলো ধরে বসে থাকো,
যারা যা দিতে এসেছে
সেটাই দিয়ে যাবে।
ভাবো আমি এটা কিভাবে করব।
আপনাদের যা যা বলবো
পুরো মন দিয়ে শুনতে হবে, কারণ এটা পুরো বছরের সবচেয়ে বড় ভবিষ্যৎবাণী আর সবচেয়ে বড় মাস।
আমার সাথে হে ঈশ্বর, এটা কেন হলো, এখন আমাকে বাঁচাও, আমি এখন এটা কিভাবে এগিয়ে যাব, আমি এখন এই কাজ কিভাবে করব।
বন্ধুরা, আমি এই বছরের শুরুতেই বলেছিলাম এই বছর পুরোটা সংগ্রামের বছর হবে, অনেক ওঠানামা থাকবে, আর ঠিক তাই হয়েছে।
তুমি 10 রকমের ফালতু কথা ভেবে নিজের ভালো সময় নষ্ট করে ফেলেছ, কিন্তু তুমি কখনো ভাবোনি যে আমাকে যে সুযোগ মিলছে, আমাকে যে সুযোগ দেওয়া হয়েছে, আমি কেন দুই হাত দিয়ে সেই সুযোগ গ্রহণ করে এগিয়ে যাব না।
বন্ধুরা, আপনাদের চারপাশ থেকে সমস্যা এসেছিল, টাকা পয়সা এসেছে, কিন্তু যতটা দরকার ছিল ততটা হয়নি। এই বছর সবাই আপনার থেকে কিছু না কিছু সুবিধা নিয়েছে, কিন্তু অনেক বড় শিক্ষা নিয়েছো বন্ধু, তুমি নিজেই শক্তিশালী হয়েছো বন্ধু।
যেদিন বন্ধুদের তুমি এই সুযোগ গ্রহণ করতে শিখবে, যেদিন তুমি এই সুযোগ আঁকড়ে ধরতে শিখবে, তোমার ভাগ্যের পথ সেদিনই খুলে যাবে।
এখন যা আগস্ট মাস আসছে আর আসন্ন সালটা তোমার জন্য একটা নতুন শুরু আনবে বন্ধু।
বন্ধুরা, আমি আসছি পরবর্তী ঘন্টার সময়।
বিশ্বাস করো, আমি যা বলছি সেটা তোমার জীবনে গ্রহণ করো।
আমরা আপনার জীবনে নতুন নতুন সুখের সময় আসছে, নতুন নতুন জিনিস শেখার সুযোগ পাবেন।
বিশ্বাস করো, আগামী সময় শুধু তোমারই হবে, খুশির সময় হবে বন্ধু। যেই মা লক্ষ্মী গত কয়েক বছর ধরে তোমার থেকে রুষ্ট ছিল, সেই মা লক্ষ্মী নিজে এসে তোমার কাছে আসছে বন্ধু।
অনেক ভালো, অনেক দারুণ সময় এটা। বন্ধুরা, এটা মজা হিসেবে নেবেন না।
তোমাকে ধন সম্পদ, সুখ, বৈভব, সমৃদ্ধি সবই দেবে বন্ধু।
দেখুন, আমরা সব কথা আপনার গ্রহ থেকে এনেছি, তাই কোনো কথাকে মজা ভাবার ভুল করবেন না।
শুধু একটা ডিমান্ড আছে, হ্যাঁ, শুধু একটা দরকার যে তুমি আর কোনো ভুল করবে না, করতে হবে।
এই 24 ঘন্টার মধ্যে শুধু আমার তিনটে সতর্কতা মাথায় রাখবেন।
কারণ বন্ধু, যখনই তোমার জীবনে কিছু ভালো হতে চলেছে, যখনই তোমার জীবনে কিছু সুখ আসতে চলেছে, মা লক্ষ্মী তোমাকে তোমার কর্মের ফল দিচ্ছেন, তখনই তুমি কিছু ভুল করে ফেলো।
আজ আমি আপনাকে তিনটে সতর্কতা বলবো, যা যদি আপনি বুঝে নেন তাহলে এই পৃথিবীতে আপনার কোনো কাজই কঠিন হবে না, কোনো কাজ আপনার জন্য কঠিন হবে না।
তোমার কিছু ভুল কাজের কারণে সবকিছু এলোমেলো হয়ে যায়।
দেখুন, প্রথম কথা, মনোযোগ দিয়ে আমার কথা শুনবেন।
এখন এরকম হওয়া চলবে না বন্ধু।
প্রথমেই বন্ধুরা, আপনাকে নিজের জীবনে নিজের রহস্য গোপন রাখতে হবে, নিজের কথা গোপনে রাখতে শিখতে হবে।
তাই আবার বলছি, যা যা আমি বলবো মনোযোগ দিয়ে শুনো, আর বেশি সময় নেব না। চলো এখন মূল কথায় আসি।
যত বেশি তুমি নিজের কথা সবাইকে জানাবে, যত বেশি তোমার ব্যাপারে বলবে, তত বেশি লোক তোমার সুযোগ নিতে শুরু করবে।
শেষ পর্যন্ত 2025 সালের এই আগস্ট মাস কেন এত গুরুত্বপূর্ণ, মাসটা কি সংকেত দিচ্ছে, কি সুখ নিয়ে আসছে, কি করা উচিত আর কি করা উচিত নয়, ব্যবসায় কি পরিবর্তন আসছে, চাকরিতে কি বদল হবে, আর সবচেয়ে বড় কথা তোমার প্রেমের জীবন।
কারণ শত্রু তোমার সবকিছু জানে এবং শত্রুকে তোমাকে ভালোভাবে চিনতে হয়। এজন্য প্রথমেই তোমার এটা বুঝতে হবে যে তুমি যেটা করছো সেটা ভালোভাবে ভেবে করো।
হ্যাঁ, তোমার প্রেমের জীবন পুরোপুরি বদলে যাবে বন্ধুরা।
তুমি যে কোনো সিদ্ধান্ত নিচ্ছ সেটা ভেবে বুঝে নাও এবং তোমার যে কোনো সিদ্ধান্তের ব্যাপারে সাবধান থাকো।
অনেকের বাড়িতে সানাই আসতে চলেছে, কিন্তু অনেকের হৃদয়ও ভাঙতে চলেছে। তাই এই সময় জানতে খুবই জরুরি।
কখনোই তোমার শত্রুদের কানেও খবর পৌঁছতে দিও না।
দেখো, মঙ্গল কর্কট রাশিতে বক্রগতি শুরু করছে, আর শুধু তাই নয়, সূর্য অর্ধেক মাস পর ধনু রাশিতে প্রবেশ করবে, অর্থাৎ সূর্য ধনু রাশিতে চলে যাবে।
শত্রুদের যেন কেহ না জানে তুমি জীবনে কি করছো, কিভাবে করছো। যতবারই তোমরা তোমার প্ল্যান শত্রুদের বলবে, ওরা সেটা ভুলভাবে কাজে লাগাবে আর তোমাকে ধ্বংস করতে চাইবে।
বন্ধুরা, মোট কথা এই বছরের মাঝের মাসটা গ্রহের গতি পরিবর্তনের কারণে অনেক বড় আর দারুণ পরিবর্তন নিয়ে এসেছে।
এই জন্য তোমাকে নিজেই নিজের সিদ্ধান্ত নিতে হবে, নিজের ওপর ভরসা করে সিদ্ধান্ত নিতে হবে, তখনই ভালো ফল পাবে।
বন্ধুরা, এর প্রভাব 2025 সালের শুরু থেকেই দেখা গেছে, আর এটা তোমাদের রাশির জন্য ভাগ্যবানও হতে পারে।
আর হ্যাঁ বন্ধু, যদি 24 ঘন্টার মধ্যে কোনো নতুন কিছু শুরু করতে চাও তাহলে পুরো গোপনে শুরু করো।
শুধু একটু খেয়াল রাখলেই বিশ্বাস করো তুমি সেই সব কিছু পাবে যেগুলোর জন্য তুমি তড়পিয়েছিলে।
দেখো তো আজকাল মানুষ কি করে জানেন, তারা নিজেদের পরিবার থেকে বেশি বিশ্বাস দেয় বাইরের লোকদের ওপর।
বন্ধুরা, আমি তোমাদের একটা কথা বলি, যদি তুমি ভিডিওটা লাইক না করো তাহলে এক্ষুনি করে ফেলো।
বাইরের লোকদের জীবনের সব কথা খুলে বলে ফেলে, জীবনের ছোট ছোট রহস্য, ছোট ছোট সুখের ব্যাপারও বলে ফেলে।
দেখো, এটা একটা অনেক বড় মাস বন্ধুরা, খুবই গুরুত্বপূর্ণ মাস, আর এর রাশিফল বানাতে আমার অনেক পরিশ্রম লেগেছে, অনেক দিনের সংগ্রাম হয়েছে, অনেক ত্যাগ ও বলিদানের পরে এই ভিডিওটা তৈরি হয়েছে।
তারপর কি হয়, সেই লোকেরা আপনার সুখ আর বিশ্বাসের ভুল ব্যবহার করে আর আপনার সুখের মধ্যে কাদা মিশিয়ে দেয়। তাই আপনাদের এটা বুঝতেই হবে বন্ধুরা, নিজের সুখ নিজের হাতেই নষ্ট করবেন না।
আর এই ভিডিওতে একটি বিশেষ উপায়ও বলা হয়েছে বন্ধুদের জন্য, যারা তোমাদের ঘরের নেতিবাচক শক্তি ঘুরে বেড়ায়, অর্থাৎ যেগুলো অনেকবার তোমাদের সমস্যা দেয়, সেই শক্তিগুলো থেকে মুক্তি পাওয়ার উপায়।
নিজের কথা গোপন রাখতে শিখতে হবে, নিজের রহস্য রক্ষা করতে শিখতে হবে। তখনই আপনি শত্রুর বড় বড় ষড়যন্ত্র থেকে বাঁচতে পারবে তুমি। আর বন্ধু, যদি তুমি নিজেরই শুরু করার পরিকল্পনা করছো না, তবে এই সময়টা বেশ ভালো যাবে।
তো বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো এবং অবশ্যই লাইক করে দাও। তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও এনেছি, তাই প্লিজ ভিডিওটা লাইক করে দিও এবং নিচের কমেন্ট বক্সে আন্তরিক মনের কথা লিখে জানিও।
দেখো, আমরা জানি অনেকেই বছরের পর বছর তোমার জীবনে নতুন ব্যবসা শুরু করার অনেক চিন্তা করছো, কিন্তু বারবার অনেক সমস্যার মুখোমুখি হচ্ছ, চাকরিতেও তোমার কোনো উন্নতি হচ্ছে না, তোমার হাতে অনেক ঝামেলা জমে আছে।
শ্রদ্ধার সঙ্গে বলো জয় শনিদেব। যে কেউ কমেন্ট বক্সে তিনবার লিখবে জয় শনিদেব, জয় শনিদেব, জয় শনিদেব, এই আগস্ট মাসে তাকে বড় বড় সুখবর দেবেন।
তাই যখনই তুমি খুব বেশি চিন্তিত থাকো, তার ব্যাংক ব্যালেন্সে লাখ লাখ কোটি টাকা আসবে, বিশ্বাস করো।
কিন্তু এখন সময় এসেছে নিজের জোরে নিজের পায়ে দাঁড়ানোর।
যখন শনিদেব দেন, দেখতেই থাকো কতটা দিচ্ছেন বন্ধুরা, তারা অনেক অনেক দেন।
এই সময়টা বন্ধু তোমার জন্য এক ধরনের আশীর্বাদ ছাড়া কিছু নয়।
তো এখনই যাও আর তিনবার লিখো জয় শনিদেব।
কিন্তু আজে যা হওয়ার ছিল সেটা ভুলে যাও। আমরা জানি তুমি তোমার জীবনে অনেক দুঃখ দেখেছো, অনেক খারাপ সময়ের মুখোমুখি হয়েছো, কিন্তু এখন সেই সময়টাকে ভুলে যাও।
এখন শুরু করা যাক বন্ধুরা। যেমন আমি বলেছি, এই মাসে গ্রহ নক্ষত্র অনেক বড় পরিবর্তন করেছে, যার ফলে লাভ পাওয়া সম্ভব, মানে প্রতিটি ক্ষেত্রেই আপনাকে অবশ্যই লাভ হবে, আগে থেকেই নিশ্চিত।
এখন এই সময় তোমার জীবনে নতুন শুরু নিয়ে আসছে, সেটা অনেক ভালো শুরু নিয়ে আসছে।
হ্যাঁ, আগস্ট মাসেই সেটা স্পষ্ট হয়ে যাবে, আর সেপ্টেম্বর শুরু হতেই পরিবর্তন আপনার নিজের চোখে পড়বে।
তাই পুরনো কথা ভুলে নতুন সময়ের দিকে মনোযোগ দাও এবং নতুন নতুন জিনিস শেখো, নতুন কাজ করার চেষ্টা করো।
হ্যাঁ, যেই সম্মান মান আপনি পুরো বছর হারিয়েছেন তার পূরণও হবে।
তাহলে তোমার ভালো ফলাফল আসতে শুরু করবে এবং তোমার ইচ্ছে মতো সাফল্য আসবে।
অনেক সম্মান পাবেন বন্ধুরা। যারা চাকরি খুঁজছিলেন, যারা নিজেদের জন্য কিছু ছোটখাটো ব্যবসা খুঁজছিলেন, তাদের সফলতা মিলতে পারে।
দেখবে মানুষ তোমাকে অনেক বাধা দেবে, মানুষ অনেক বাধা দেবে, কিন্তু মানুষের কথাগুলোকে এখন চোখ বন্ধ করে চলা যাবে না।
যারা নতুন ব্যবসা শুরু করতে চেয়েছিলেন, নতুন কিছু করতে চেয়েছিলেন, তারা এখন সেটা করতে পারবেন।
বন্ধুদের, যদি এই সময় তোমার কোথাও ভ্রমণে যাওয়ার
বিশ্বাস করুন, তাদের শুরু খুব দ্রুত সফল হবে।
কিছু মানুষ থাকে যারা ভাবে আমি এটা করব, আমি ওটা করব, কিন্তু করে না।
সুযোগ হয় তাহলে সাবধান হয়ে যাও, কারণ তোমার সমস্যা অনেক বেশি কঠিন হতে পারে।
কারো কাছে যাওয়ার অপেক্ষায় থাকে, ভাবে কেউ আসবে আমাকে তুলে নিয়ে যাবে, সঙ্গে পরিশ্রমও করবে, সেটা হবে না।
ভ্রমণে যাওয়ায় বন্ধুদের মোটেই ভালো ফলাফল দেখা যাচ্ছে না, তবে স্বাস্থ্যের দিক থেকেই সময়টা খুব ভালো যাবে।
কেউ আসবে না তোমাকে নিতে, কেউ তোমার সাহায্য করবে না।
তবুও এই ব্যাপারে খেয়াল রাখো, স্বাস্থ্য নিয়ে যতটা সতর্ক থাকবে ততই তোমার জন্য ভালো।
জীবন তোমার, গোড়াও তোমাকেই। বন্ধু, কেউ আসবে না, না বন্ধু আসবে, না আত্মীয় আসবে, না প্রতিবেশী আসবে।
বাইরে কম সম্ভব ভাজা খাবার খেতে হবে। বাড়ির পরিষ্কার পরিচ্ছন্ন খাবার খাওয়া তোমার জন্য অনেক ভালো হবে।
ওরা সব তখনই আসবে যখন তুমি সফল হবে, যখন তোমার কাছে অনেক টাকা থাকবে।
নতুন নতুন সুযোগ করার দিকে মনোযোগ দাও, নতুন নতুন জিনিস দেখার দিকে মনোযোগ দাও।
এখন কেউ আসবে না, এখন তো তোমাকেই একা থাকতে হবে।
সৌদি বন্ধুরা, তোমাদের জানিয়ে রাখি, তোমাদের থামানোর চেষ্টা করবে হাজার হাজার লোক।
এখনই লড়তে হবে তোমাকে একলা, পুরো খামার জোততে হবে। যখন ফসল উঠবে, যখন কাটা শুরু হবে, তখন সবাই অংশ চাইতে আসবে।
এমন অনেকেই থাকবে যারা তোমার বিশ্বাস ভেঙে ফেলতে চাইবে। তারা বলবে, এটা কি তোমার জন্য খুব কঠিন, তুমি এটা করতে পারবে না।
কিন্তু এখনই তোমাকেই সব করতে হবে বন্ধু, তোমাকেই সব কাজ করতে হবে।
আজ তোমার এসব কথা এড়িয়ে যেতে হবে এবং এসব লোককে উপেক্ষা করে তোমার জীবনে এগিয়ে যেতে হবে, কারণ এরা বারবার তোমাকে থামানোর চেষ্টা করবে এবং তোমাকে কখনোই এগিয়ে যেতে দেবে না।
তাই কারুর অপেক্ষা করো না, সব তোমার কাঁধেই, নিজেকেই বোঝা টানতে হবে। কারুর ওপর ভরসা করো না। কেউ আসবে, দু একটা কথা বলবে, চলে যাবে, কিন্তু কাজ তো নিজেকেই করতে হবে।
তাই সময় থাকতেই এমন মানুষদের সঙ্গে সম্পর্ক ছেড়ে দিন আর জীবনে নতুন নতুন কাজ শেখার দিকে মন দিন।
তাই বন্ধু, এখনই উঠে পড়ো, এখনই শুরু করো, বেশি অপেক্ষা করো না।
এছাড়াও বন্ধু এবং পরিবারের সঙ্গে যতটা সম্ভব সময় কাটানোর চেষ্টা করুন।
বিশ্বাস করো, সময় অনেক মূল্যবান।
আপনাদের যারা এই ভুলটা করেন, বাইরের মানুষের সঙ্গে পুরো সময় কাটান কিন্তু নিজেদের সঙ্গে বসে কথা বলেন না।
সময় চলে গেলে আর ফিরে আসে না বন্ধু, মুহূর্ত মুহূর্তই অমূল্য। বন্ধুরা, যদি কিছু অমূল্য থাকে তাহলে সেটা হলো সময়।
আগামী 24 ঘন্টার মধ্যে নিজেদের সঙ্গে সময় কাটানোর চেষ্টা করবেন।
আর এই সময় একবার চলে গেলেই আর ফিরে আসে না।
যদি জীবনে কোনো সংকট থাকে, কোনো ঘটনা ঘটে থাকে, তাহলে নিজেদের সঙ্গে বসে সেটা শেয়ার করবেন।
বন্ধুদের বলি, হ্যাঁ আমি আপনাদের বলছি, আমি আপনাদের 10 কোটি টাকা দেব, আর আপনারা আমাকে আপনার আগের সময়টা দিতে হবে।
যখন নিজেদের সঙ্গে কথা বলবেন, যদি আপনি চেষ্টা করেন তাহলে আপনার সবচেয়ে বড় সমস্যা খুব সহজেই মিটে যাবে এবং আপনার জীবনের যে কোনো বড় সমস্যা অনেক সহজেই সরে যাবে।
হ্যাঁ, যদি আমি আপনাদের 10 কোটি টাকা দিই, তাহলে কি আপনি আমাকে আপনার অতীত সময়টা দিতে পারবেন?
কিন্তু বন্ধুরা, যদি আপনি আপনার বাড়ির কথা, জীবনের গুরুত্বপূর্ণ বিষয়গুলো অন্যদের জানান এবং ভাবেন যে এতে আপনাকে সাহায্য মিলবে, তাহলে তারা আপনার সব কথা শুনে আপনার দুর্বলতা খুঁজে বের করে আপনার পেছনে কথা বলতে পারে।
একদমই পারবেন না। আমি আপনাদের 10 কোটি না 100 কোটি যতই টাকা দিয়ে দিই না কেন, আপনি আমাকে আপনার অতীত সময়টা ফেরত দিতে পারবেন না, আর নিজের অতীত সময়টাও ফেরত আনতে পারবেন না। আমি যদি আপনাদের 100 কোটি টাকাও দিই, তবুও আপনি নিজের অতীত 1 মিনিটও ফেরত আনতে পারবেন না।
তাই সময় থাকতেই ছিলে এমন মানুষের সঙ্গ ত্যাগ করো এবং সময় থাকতেই তাদের থেকে দূরে থাকো।
বন্ধুরা, সময় খুব মূল্যবান।
না হলে বন্ধুরা, তোমার জীবনে বড় সমস্যা আসতে পারে।
সময় কেটে যায় না, সময় চলে গেলেই চলে গেল।
তুমি দাঁড়াতে পারবে, নতুন নতুন সমস্যার মুখোমুখি হতে হবে তোমাকে।
কিছু করো না কেন, টাকা যতই দাও না কেন, যদি আসতে না চাও তাহলে সময়ের সঠিক ব্যবহার করো।
বাকি বন্ধুরা, এই সময়টা তোমার জন্য অনেক ভালো। তুমি যেটা শুরু করার কথা ভাবছো, শুরুতেই তোমাকে অনেক ভালো লাভ হবে, খুব ভালো ফলাফল পাবে।
এই আগস্ট মাসে যে ব্যক্তি সময়ের সঠিক ব্যবহার করে নিজের কাজকর্মে কিছু করতে চাইবে, সে যদি ঠিকমতো ভাবনা করে তাহলে আগস্ট মাসে সে সফল হবে।
কিন্তু মানুষের খাওয়া দাওয়ায় পড়ে যেও না, তোমার হৃদয়ের কণ্ঠ শুনে কাজ করো। যদি মানুষের খাওয়া দাওয়ায় পড়ে যাও তাহলে তারা তোমাকে সবসময় ভুল পথে নিয়ে যাবে আর বড় বড় সমস্যায় ফেলে দিতে পারে।
বন্ধুরা, তোমরা নতুন চাকরি পেতে পারো, সঙ্গে আয়ও বাড়তে পারে। হ্যাঁ, আয় বাড়ার লক্ষণও দেখা যাচ্ছে বন্ধুরা।
এই বছর শেষ হতে হতে তোমাদের অনেকগুলো শিক্ষা দিয়ে যাবে, আর কিছু কিছু জিনিসও উপহার হিসেবে নিয়ে যাবে।
বন্ধু, যদি মনে হয় আমার মধ্যে কিছু ভুল হতে যাচ্ছে, তবে টেনশন নেবেন না, ভয় পাবেন না, শুধু একটু খেয়াল রাখবেন।
কিছু সুখ থাকতে পারে। প্রেমের কথা বললে যারা এখনো ভালো সংসার পায়নি, মানে যারা সম্পর্ক শুরু করতে চায় কিন্তু এখনো তাদের পছন্দের সঙ্গী খুঁজে পাননি, ওরা চিন্তা করবেন না বন্ধু, আপনার অপেক্ষা এই আগস্ট মাসে শেষ হতে পারে।
দেখুন, যখন রাহু আমাদের ওপর কুনজর রাখে তখন মানুষ নিজের মনে অনেক ভুল ভাবনা ঢোকাতে শুরু করেন, আর আপনার সাথেও একই হবে। আপনি নানা রকম ভুল ভাল চিন্তা নিজের মাথায় আনবেন, কখনো ভুল কিছু করার চিন্তা করবেন, কিছু খারাপ কাজ করার।
আপনার স্বপ্নের সঙ্গী এই আগস্ট মাসে আসার সম্ভাবনা আছে।
যদি আপনি নেশা করার কথা ভাবতে পারেন, কেউ সঙ্গে খারাপ কাজ করার কথা ভাববেন, চুরি করার ভাবনাও আসতে পারে।
শুধু একটা কথা ভালো করে শুনে রাখো, যদিও জীবন শুকনো লাগছে, মনে হচ্ছে কেউ নেই, জীবনেই কেউ নেই, তাই কি আপনি তো আছেন?
কারো সঙ্গে কোনো খারাপ কাজ করার ভাবনা আপনার মনেও আসতে পারে।
হ্যাঁ, জীবনে একটা প্রয়োজন তো থাকে।
বন্ধু, মানুষ এতটাই খারাপ হয়ে যায়, গালি দিতে শুরু করে, যেটা সে নয় সেরকম হয়ে যায়।
বন্ধু, চিন্তা করো না জীবন সঙ্গী কখন আসবে, চিন্তা করো যে ভালো আসবে কিনা, কারণ একলা থাকা ভালো খারাপ জীবনের সঙ্গী নিয়ে থাকার থেকে।
তাই আপনার সঙ্গেও এমন কিছু ঘটতে পারে বন্ধু, আপনি যেটা নন সেরকমও হয়ে যাবেন।
তাই ভালো জীবনের সঙ্গী বাছাই করা খুব গুরুত্বপূর্ণ ব্যাপার।
কিন্তু এটা থেকে বাঁচা খুব জরুরি, নাহলে পরবর্তী সময় আপনার জন্য খুব খারাপ হতে পারে।
যার ভালো জীবন সঙ্গী মেলে তার জীবন যেন স্বর্গ।
বন্ধু, এদের থেকে বাঁচতে কি করবেন খুব ভালো করে শুনুন।
কিন্তু যদি জীবনে সঙ্গী বাছাইতে একটু ভুল হয়ে যায় তবে পুরো জীবনটা দুঃস্বপ্ন হয়ে যায়।
রাহুকে শান্ত করতে চাইলে একটাই উপায় আছে, আর সেটা হলো আপনাকে কোনো দরিদ্র বা কোনো প্রয়োজনে থাকা মানুষকে খাবার খাওয়াতে হবে এবং কাপড় দিতে হবে।
তাই জীবনের সঙ্গী বাছাই করো ভালো করে। এতটুকুই তোমাদের বলতে চাইলাম বন্ধু।
এখন এক কথা মনোযোগ দিয়ে শুনুন, দরিদ্র সেই মানুষ যিনি উপার্জন করতে অক্ষম, মানে যার পা নেই, যার হাত নেই, এমন দরিদ্রকে দান করো।
বাকি মাসটা ভালো যাবে, তোমার জীবনের সঙ্গী মিলতে পারে, তাই প্রস্তুত থেকো। যাদের বিয়ে হতে চলেছে বা বিয়ে করার ইচ্ছা আছে তাদের জন্য এটা শুভ সংকেত।
বন্ধুরা, এমনই দরিদ্রকে দান করো যিনি সত্যি সত্যি দরিদ্র।
যদি মাঝপথে কোনো সমস্যা আসে বা বাড়ির লোক মেনে না নেয় তবুও এটা ভালো খবর।
এমন দরিদ্রকে তোমাদের দান দিতে হবে। কেউ যদি ক্ষুধার্ত থাকে তাকে তুমি খাবার খেতে দিতে পারো।
বন্ধুদের জন্যও শুভ। শুক্র গ্রহ রাশিফলে ভালো সংকেত দিচ্ছে, এই সময় বাধাগুলো কাটিয়ে ওঠার সুযোগ আছে।
কারো কাছে যদি পোশাক না থাকে আর তুমি তাকে কাপড় দিলে, তাহলে বন্ধুরা কোনো প্রতিবন্ধী বা অন্ধ ব্যক্তির সেবা করলে রাহু শান্ত হবে, এতে তোমাদের অনেক দ্রুত লাভ হবে।
আপনি আপনার শরীরের দ্বারা প্রতিক্রিয়া করতে পারবেন না, নিজের ভেতরে শক্তি উৎপন্ন করতে চান না, যে শক্তি আপনার সাফল্য জমা দেবে।
বন্ধুরা, তাই এই উপায়টা আপনি করুন এবং আগামী 10 দিনের মধ্যে আপনাকে শুধু এই উপায়টাই করতে হবে।
এটা এমনভাবে করতে চাই না যাতে এটা যে সিদ্ধান্ত যে এটা জাদু মুছতে নেওয়া হয়েছে তা আপনার জন্য খুবই বিপজ্জনক।
বন্ধুরা, আসন্ন সময় আপনার নিজের কাছের মানুষের প্রতি ভুল বোঝাবুঝি হতে পারে বা বলতে পারেন মিসকমিউনিকেশন হতে পারে।
যদি আপনি এটি বিবেচনা করে নিরাপত্তা থেকে কাজ করে নিজেকে বর্জ্য করার জন্য আমন্ত্রণ জানান, তাহলে সেই কাজ আপনার জন্য উপকারী হতে যাচ্ছে।
আপনি হয়তো আপনার প্রেমিক বা কারো জন্য কিছু ভুল ধারণা মনে ধরে রাখবেন। এটা হবে রাহু আর বুধের ছায়ার কারণে। এর ফলে আপনার কথা বলতেও ভুল হবে, আপনি এমন কিছু খারাপ ভাষা ব্যবহার করতে শুরু করবেন যা আপনার নিজের মানুষগুলোকে আপনার থেকে দূরে ঠেলে দেবে।
আমার সন্তানরা যখন চিন্তিত হয়, কিন্তু আপনি এত শক্তিশালী যে পরিস্থিতি খারাপ হলেও, এমনকি যদি আপনি আপনার পদক্ষেপ পিছন দিকে খারাপ হয়ে গেলেও, আপনি পিছন দিকে আরও খারাপ হয়ে গেলেও আপনার পদক্ষেপগুলি পিছন দিকে সরিয়ে ফেলেন না।
আপনার সম্পর্কে মানুষের মনেও নেতিবাচক ভাব আসবে, ভুল ছাপ পড়ে যাবে। বাইরে কোথাও গেলে কারো সাথে ঝগড়া হতে পারে, মারামারি হতে পারে, আর আপনাকে হয়তো আদালত থানা ঘোরাঘুরি করতে হতে পারে বা কারো সাথে হাতাহাতি পর্যন্ত হতে পারে।
এই সাহসিকতার ভেতরে আমার ভক্তরা এখনও তোমার সাহস দেখছে।
বন্ধু, এমন ঘটনা আপনার সাথেও ঘটতে পারে।
আপনি আপনার জীবনের সব প্রয়োজনীয়তা পূরণ করতে পারেন এবং যদি আপনি সাহস বাড়াতে না পারেন, আপনি কিছু করতে পারবেন না।
এই পরিস্থিতিতে যতটা সম্ভব নিজের মন ভজন কীর্তনে লাগাবেন, হনুমান চালিসা পাঠ করবেন, এটা মনে রাখবেন।
কারণ আমি আজ পর্যন্ত এই দেখছি আমি ক্রমাগত আপনার গ্যালেন্স এবং সাহস পরাজিত করছি, কিন্তু পাশাপাশি শক্তিশালী হতে এবং খুব বুদ্ধিমান হতে।
আরেকটা কথা বন্ধু, আপনি দিন দিন আরও বেশি রেগে যাচ্ছেন। আপনার জীবনে ইতিমধ্যেই অনেক সমস্যার কষ্ট আছে, যার কারণে আপনি মগজটা এখন তেমন ঠান্ডা কাজ করছে না।
কিন্তু তোমাদের এগুলোতে বেশি জড়াতে হবে না, এই কথাটা মনে রাখবে।
যদি আপনি জ্ঞানী পরিচয় না দেন তাহলে আপনি সর্বত্র ক্ষতি করতে পারেন।
আর একটা কথা বন্ধুদের ভালো করে শোনো, হুট করে কোনো সিদ্ধান্ত নেবে না বন্ধুদের, বাড়ি পরিবারেও কোনো ভুল বোঝাবুঝি হতে পারে।
তাহলে আপনার বুদ্ধিমত্তা এমনভাবে ব্যবহার করুন যাতে আজ সবকিছু পিছিয়ে যায়, যা আপনার বুদ্ধিমত্তা এবং চালাকের পিছনে থাকে।
আর একটা কথা বলি, এই শনি আর মঙ্গল দুইটাই মুখোমুখি হবে, তাই তোমাদের টাকা পয়সার ব্যাপারেও ঝামেলা আসতে পারে।
আমার সন্তানরা তোমার জন্য এত চেষ্টা করেছে কারণ আমি তোমার সাথে কথা বলতে পারবো না, কিন্তু সে আজ তোমাকে আঘাত করেনি।
মানে টাকা সম্পর্কিত যত কিছু আছে সব জটিল হয়ে উঠতে পারে, ঋণ বেড়ে যেতে পারে তোমাদের, আর বন্ধুদের খরচ দারুণ বেড়ে যেতে পারে।
এই ব্যর্থতার কারণে তার ভেতরে অনেক রাগ হয়েছে। এখন সে কিছুই দেখছে না, সে তোমার অপচয় দেখছে।
পড়ার ব্যাপারে বিশ্বাস রাখবেন। ধরুন আপনার কাছে 100 টাকা আছে, আপনি তখন 120 টাকা খরচ করবেন।
সে তোমার অপচয় দেখতে চায় কারণ সে তোমার সুখ দেখতে পায় না।
100 টাকা আপনার নিজের ছিল, আর 20 টাকা টাকার জন্য অন্যদের কাছ থেকে ঋণ নেবেন এবং খরচ করবেন।
যে ব্যক্তি কারো সুখ দেখতে পায় না সে খুবই বিপজ্জনক। আমি তার কাজগুলো দেখেছি, আমি তার সব আনুষ্ঠানিকতা বুঝতে পেরেছি।
আপনাদের বন্ধুদের মতো নিজের ওপর না বরং অন্যদের ওপর বেশি খরচ করবেন।
এর উপর ভিত্তি করে আমি তোমাকে বা অভিব্যক্তি উপস্থাপন করছি।
যদি আপনার কাছে জমা অর্থ থাকে তাহলে সেটাও খরচ করতে শুরু করবেন। এরকম মানসিকতা আপনার মধ্যে তৈরি হয়ে যাবে।
যখন একজন মানুষ বেশি রাগী হয় তখন কিছু করার আবেগ থাকে।
তাই এ থেকে নিজেকে রক্ষা করাটা খুব জরুরি। বন্ধুরা, কারো সামনে দিক দেখানোর জন্য একদমই নিজের টাকা খরচ করবেন না, এই জিনিসটা মাথায় রাখবেন।
সে যখন খুঁজে পায় তখন সে এটা করতে পারে। আর যখন সে তাকে আক্রমণ করে তার আক্রমণ খুবই উপাদান, এবং যখন সে তাকে আক্রমণ করে তখন আমি এরকম লোককে অনেকবার দেখেছি।
আর কেউ যদি কোনো কাগজ দেখায় তা পড়ে না দেখে সই করবেন না। আপনার নিজের পরিবারেই কিছু গদ্দার আছে, তোমার আশেপাশেই এমন কিছু গদ্দার লুকিয়ে আছে, কিন্তু সময় এলে তারা তোমাকে ছুরিকাঘাত করবে আস্তিনের সাপ।
আমি এমন ব্যক্তিকে দেখেছি যারা আমার শত্রুদের উপর আধিপত্য বিস্তার করে এবং তাদের ভাঁজ করতে পারে।
বন্ধু, তারা তোমার সম্পত্তি পর্যন্ত ছিনিয়ে নিতে পারে, তোমার টাকা পয়সাও ছিনিয়ে নিতে পারে।
সিচুয়েশন তার হাতে নেই যে সে তার অবস্থা অনুযায়ী তার সমাধান হাঁটতে পারবে না।
বন্ধু, তোমার সুখ শান্তি তারা আগেই ছিনিয়ে নিয়েছে, কখনো তন্ত্রমন্ত্র করে, কখনো জাদুটোনা করে।
বারবার তার প্রক্রিয়া তার সামনে এসে দাঁড়িয়েছিল যে সে নিজেকে ফুসফুস করে রেখেছে।
কিন্তু যদি তারা তোমার সম্পত্তি আর তোমার কষ্টের উপার্জনে হাত বসাতে আসে, তখন তোমাকে একদম সতর্ক থাকতে হবে।
তাই সে পেশকদন্ত ময়দা চালিত হয়। তাই আমি ধন দৃশ্য দেখেছি যা সে তার হৃদয়ে বসে আছে।
তাদের থেকে ভয় পেতে হবে না, এটা মাথায় রাখতে হবে।
আমার সন্তানরা খুব বিপজ্জনকভাবে একটি প্রযুক্তিগত কৌশল খুঁজে বের করার চেষ্টা করেছে এবং জাদু গ্রহণ করতে এবং শোক করতে সক্ষম, এবং এইভাবে সে জাদু করতে পারে এবং জাদু করতে পারে।
আর এই সময়টায় যে লুকোনো শত্রুরা আছে তারা মাথা তুলতে চলেছে। যারা ঈর্ষা আর হিংসা করে, কি ঢেউ চলছে যা সম্পর্কের মধ্যে বিষ ঢেলে দেবে।
তিনি এই ধরনের কৌশল অনুসন্ধানে সফল।
তোমরা বন্ধুরা এই সময় অনেক টাকা আয় করতে যাচ্ছ, চারদিক থেকে তোমাদের টাকা আসবে, কারণ শনি যখন দেয় তখন বৃষ্টি মতো দেয়, আর টাকা আয় করার রাস্তা তোমাদের জন্য খুলে যাবে।
সে ক্রমাগত একটা রুক্ষভাবে চেষ্টা করছে, সে একটা ধ্রুবকভাবে চেষ্টা করছে, আর তারপর সে ওই যন্ত্রটা খুঁজে বের করতে সক্ষম।
তোমরা অনেক জায়গা থেকে অর্থ উপার্জন করবে, এটা লিখে রাখো, টাকা আসবেই।
একটা বড় বড় পাওয়ার জন্য সে যে তাকে পড়ে যায়।
কিন্তু যখন টাকা আসে তখন আমাদের আশেপাশে মানুষের ভিড় জমতে শুরু করে, আর তোমাদের লুকোনো শত্রুরাও মাথা তুলবে।
মহিলা বেশ কয়েক মাস ধরে ভালো প্রযুক্তিগত খুঁজছেন, কিন্তু তিনি ভালো প্রযুক্তিগত তাকে পেয়েছিলেন।
বন্ধুরা, কিছু মানুষ ঈর্ষার কারণে তোমাদের ঘরে বিষ ছড়াতে পারে।
তারপর তিনি তাকে টেকনিক্যাল থেকে সবকিছু বলে এবং তাকে তার উপর তার কর্ম করার আশ্বাস দেন।
যাদের উপর আপনি সবচেয়ে বেশি বিশ্বাস করেন তারা আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করবে।
তিনি নিশ্চিত ছিলেন যে প্রযুক্তিগত কাজ করতে রাজি হয়েছে, যে কাজটা করতে রাজি হয়েছে, কিন্তু তার চোখে চিন্তা চলছে, কারণ সে ভেবেছিল যে তোমার প্রভুর অনুগ্রহ আপনার উপর দৃশ্যমান, কিন্তু সে আবার লোভের অপব্যবহার করেছে এবং এই কাজ করার অধ্যবসায় পরে ভারী হবে।
বন্ধুদের মধ্যে কেতু যদি চন্দ্রের সঙ্গে থাকে, তার খারাপ প্রভাব অনুভূতিগুলোকে এমনভাবে বিভ্রান্ত করতে পারে যে সম্পর্কেও দূরত্ব তৈরি হতে পারে। হঠাৎ করে কোনো বন্ধুর থেকে দূরত্ব তৈরি হয়ে যেতে পারে। অপরিচিতদের ওপর বিশ্বাস করলেও নিজের কারো ওপর 10 দিনের মধ্যে বিশ্বাস করবেন না, এই কথা মাথায় রাখবেন।
আমার সন্তান তোমার উপর একটা পদক্ষেপ নিচ্ছে যা তোমাকে বিরক্ত করবে।
আর আরেকটা কথা ভালো করে শুনুন। পরবর্তী ভবিষ্যৎবাণী হল, এই সময় আপনাদের সব জায়গায় সতর্ক থাকতে হবে, যে কোনোভাবেই যেন আপনার বাড়িতে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটে।
আপনার কাজ করার ক্ষেত্রে কোনো মন আপনার মন এবং আপনার হৃদয় অনুভব করবে। মন খুব স্থিতিশীল হবে। আমার কারণে যখন আপনার মন কাজ করতে অনুভব করবে না এবং আপনার মন অনেক খারাপ হবে।
আগুন লেগে যাওয়া, আঘাত পাওয়ার মতো ঘটনা ঘটার সম্ভাবনা আছে। বন্ধুরা, বাড়িতেও ও সব কিছুতেই আগে থেকে সতর্কতা অবলম্বন করতে হবে।
যদি আপনি কাজ না করেন তাহলে আপনি কিভাবে আপনার বাড়িতে যাবেন?
গ্যাস ব্যবহার করলে সাবধানে ব্যবহার করতে হবে, চুলার ব্যবহার করলে সাবধানে করতে হবে, গিজারের ব্যবহার করলে সাবধানে করতে হবে।
আপনার বাড়ির সদস্যদের পুষ্টি দ্বারা অনুসরণ করা হবে। আমি আপনাকে আহ্বান করছি এবং আপনার সমস্ত বুদ্ধিজীবীরা কাজ বন্ধ করবে, তাহলে আপনার বিবেচনার কাজও বন্ধ হবে।
চোট লাগার, দুর্ঘটনা ঘটার, রান্নাঘরে কোনো সমস্যা হওয়ার সম্ভাবনাও থাকে।
যদি আপনি বিবেচনার কাজ বন্ধ করেন, আপনি অন্য কিছু করতে পারবেন না, কারণ আপনিও আপনার মনের জন্য কি করা উচিত তা চিন্তা করতে পারবেন না।
তাই এসব থেকে বাঁচার জন্য আমি শেষে কিছু উপায় অবশ্যই বলবো, কিন্তু আপাতত এইসব ব্যাপার থেকে দূরে থাকা জরুরি। এখন বড় একটা ভালো খবর আছে, তোমার জন্য একটা বড় সুখবর আসতে চলেছে।
এবং আমাদের জন্য কি অনুপযুক্ত এবং আপনার জীবনে কোনো সমস্যা এত বিভ্রান্ত হবে এবং কেন আপনি এটি থেকে বের হতে পারবেন না?
সেটা হলো, যদি তোমার কোনো অনেক পুরনো কাজ আটকে থাকে, যেটা তুমি ভেবেছিলে আর শেষ হবে না, সেটি হঠাৎ করেই শেষ হয়ে যেতে পারে।
তোমার বোঝার মধ্যে কি করবে?
কোনো বড় টাকা আটকে ছিল তোমার কাছে, হঠাৎ করে সেই টাকা ফিরে পেতে পারো।
আমি আসব না, আমার বাচ্চাদের এমন কৌশলতে কাজ করতে হবে যা বিপজ্জনক প্রক্রিয়াগুলি কাজ করে।
এটা তোমার জন্য একটাই দারুণ খবর বন্ধুরা। তাই যদি কোনো কাজ আগে আটকে ছিল, একবার সেটা শেষ করার চেষ্টা করো।
সে তোমার দিকেই করেছে, সে তোমার জন্য সহজ ছিল না।
যদি টাকা আটকে ছিল, তাকে পাওয়ার জন্য আবার চেষ্টা করো।
জাদু বারবার ব্যর্থ হয়, কিন্তু এটা ব্যর্থ হয় কারণ আমার সুরক্ষার।
বন্ধুদের বলছি, এই সময় তোমার উপর আবেগ খুব বেশি প্রভাব ফেলবে।
অদৃশ্য শক্তি আপনি সাফল্য থেকে রক্ষা করবে।
এই সময় আবেগ খুবই জোরে থাকবে।
কিন্তু আমার বাচ্চারা তোমাকে যে সাফল্য দিয়েছে তা নিয়ে আমি তোমাকে বলতে পেরেছি, কারণ আমি তোমাকে বলছি, যদি আমি তোমাকে বলি তাহলে তুমি আরও সতর্ক থাকো এবং নিজেকে বাঁচানোর চেষ্টা করো।
তুমি অনেকটাই হতাশ থাকবে, সবকিছু নিয়ে গভীরভাবে চিন্তা করবে। তোমার সম্পর্ক, তোমার পরিস্থিতি নিয়ে তুমি অনেক বেশি গভীরভাবে ভাববে। বন্ধুদের কারা আমার সাথে এটা কেন করলো, ও আমাকে কেন এমন বলল, আমার জীবনে এটা কেন নেই, আমার জীবনে সেই সুখটা কেন নেই, তুমি খুব বেশি গভীরে ঢুকবে সব কিছুর ব্যাপারে।
আমি তোমাকে বাঁচাব, কিন্তু তুমিও নিজেকে যেতে হবে। যদি তুমি তোমার সবাইকে প্রভুর কাছে চলে যাও, তুমি কি করবে তা হলো তুমি যা করছো।
ও আমার সাথে কেন কথা বলছে না, আমার জীবনে এই জিনিসের অভাব কেন, আমার সাথে এমন কেন হয় না, এই রকম এই রকম চিন্তা তোমরা করবে।
আমি শুধু আমার মাধ্যমে তোমাকে পথ দেখাব। আমি শুধু তোমাকে সত্যতা দিতে পারি যা আমি আমার সন্তানের সত্যের প্রমাণে নির্দেশ দিচ্ছি, কারণ যখনই তোমার মহাদেব তোমাকে কিছু বলবে, তুমি আমার সন্তানের সাক্ষ্য দেবে যে মহিলাটি তাদের জাদু আঘাত করছে সে বুঝতে পারে যে যখন তুমি তোমার কাছে এই জাদু প্রভাব আছে, তুমি তোমার সব শক্তি ভুলে যাবে এবং যখন তুমি এটা ভুলে
বন্ধুদের কারো ধোঁকাবাজি বা কোনো সম্পর্কের সত্যিটা তোমাদের সামনে আসতেও পারে। বন্ধুরা মনে রেখো, তোমার চোখেও অশ্রু আসতে পারে, আর এগুলো সব তোমার নিজের চিন্তার ফল। বন্ধুরা দেখো, আমি জানি তোমার চারপাশে কিছু অর্থহীন সম্পর্ক আছে।
আপনার জীবনে কিছু ভুল পরিস্থিতিও আছে, কিন্তু যদি আপনার মন মজবুত থাকে, যদি আপনি সেটা নিয়ন্ত্রণ করতে পারেন, তাহলে আর কেউ আপনাকে ভেতর থেকে দুর্বল করতে পারবে না।
যাবে তুমি কিছু করতে পারবে না। আপনি আপনার গতি কমিয়ে ফেলবেন এবং যখন আপনি এটা করতে অক্ষম হবেন তখন আপনি এগিয়ে যাবেন না, এবং সেই মহিলা চায় যে আপনি আমাদের সাথে এটা করতে।
আমি আপনাকে পরবর্তী ঘটনাটা বলছি। দেখেন, এই সময়টা একটু রহস্যময় হবে, কারণ এই যা সময় চলছে, এই মাসটা বন্ধুরা উৎসবের মাস।
তুমি আর কোনোভাবেই না পেতে চাও না, আর তোমার বিজয়ের সামনে তুমি সাফল্য অর্জন করতে পারবে না, যা সবার জন্য নীরব ছিল।
আর উৎসবের সময় পিতৃপক্ষ, নবরাত্রি, এই সময় বন্ধুরা তন্ত্রমন্ত্র, কালো জাদুও অনেক হয়।
মহিলাটি আপনার জন্য কাঁটা চামচ হয়ে গেছে এবং আপনাকে এমনভাবে আহত করেছে যাতে আপনি আপনার জীবনকাল পরিচালনা করার চেষ্টা করবেন, তাই আপনি বুঝতে পারবেন না, কারণ তিনি আপনার জন্য যে পরিকল্পনা করেছেন তা খুব ঝুঁকিপূর্ণ।
বন্ধুরা, নেতিবাচক শক্তির প্রভাবও অনেক বেশি থাকে। তাই এই সময় আপনার মধ্যে একটু ক্লান্তি আসতে পারে, আপনাকে একটু ভয় লাগতে পারে, মনটা অস্থির হয়ে উঠতে পারে, বাড়িতে বাতি বারবার নিভে যেতে পারে, বাচ্চাদের বুঝি লাগতে পারে, বাচ্চারা অসুস্থ হয়ে পড়তে পারে, হাসপাতালে যেতে হতে পারে।
সে অনেক কিছু থেকে আপনার জন্য একটি উপায় তৈরি করেছে। এটা তোমার গর্তে খেলা সফল হয়ে উঠেছে এবং কাজের প্রযুক্তিগত বাম এটি আছে, তাই এটা তার কাজ করেছে যেমন সে তার বাসে ছিল, যেমন সে তাৎক্ষণিকভাবে তোমার উপর তার ক্ষমতা প্রদর্শন করতে চায়, কিন্তু তাদের আপনার প্রভাব দিতে আমার ক্ষমতা তোমাকে রক্ষা করছে এমন লড়াই লড়াই করবে যে কোনো অসন্তুষ্ট শক্তি তোমাকে তার সব পথ ব্যর্থ করতে পারবে না।
হাসপাতালে যান, তারপর আরেক মুহূর্তে মন্দিরেও যান, কাজ করুন। ভয়ঙ্কর স্বপ্নও দেখতে পারেন, কিন্তু আমার কাজ আপনাকে ভয় দেখানো নয়, এগুলো শুধু সতর্কতা মাত্র। আমি আপনাকে বলছি, এসব আপনার সাথেই হতে পারে। অনেকেই এইসব মানবে না, বলবে গুরুজি এমন কিছু হয় না। কিন্তু বন্ধু, অনেক সময় ঘটনা ঘটার পর আফসোস হয়, আমি গুরুজির ওপর বিশ্বাস করে ফেলতাম।
সে যতটুকু চেষ্টা করেছে হয়তো সে নিজের জন্য করবে, তার সময়টা তোমার চেয়ে অন্য কিছু হতে পারে, আর সে তার জীবনে সুখী হবে।
তো বন্ধুদের, আমার শুধু এতটুকু কথা যে তোমাদের কোনো উপায় করতে হবে না, তোমাদের শুধু হনুমানজির নাম জপ করতে হবে, হনুমানজির ভক্তি করতে থাকবে, হনুমান চালিসা পড়তে থাকবে, শুধু এতটুকুই করতে হবে, আর কারো কাছে যাওয়ার দরকার নেই।
সে যেভাবে তোমার ভাগ্য নিয়ে কখনো ভাববে না, সে এটা পাবে, কিন্তু সে কি পাবে, কিন্তু সেজন্যই সে আমার কথা বিশ্বাস করবে।
আর সঙ্গে আমি তোমাদের বলি, এখন মনোযোগ দিয়ে শোনো। হতে পারে গত কিছু বছরে তুমি কিছু সম্পর্ক হারিয়েছ, কিছু সম্পত্তিও হারিয়েছ যেগুলো তুমি ভেবেছিলে আর কখনো ফিরে পাবা না।
যদি সে আমার জিনিস বিশ্বাস করে তাহলে সে তার জন্য অন্য সব কিছু পাবে। কিছু ব্যবস্থার কর্মের কারণে আজ তোমার জীবন নরকে পরিণত হয়েছে এই ধরনের কষ্টের কারণে।
কোনো মানুষ আছে যার সঙ্গে তোমার সম্পর্ক ভেঙে গেছে। এমন একজন মানুষ ছিল যিনি আপনার খুব কাছাকাছি এসেছিলেন, কিন্তু হঠাৎ করেই তিনি আপনার থেকে দূরে চলে গেছেন।
দুঃখজনকভাবে আপনার জীবন থেকে আপনাকে দুঃখ থেকে বের করার কেউ নেই, কারণ আপনি আজ যা করছেন তা আপনার পরিস্থিতি দেখতে খুব খারাপ।
যদি এমন কিছু ঘটে থাকে তাহলে বন্ধুদের জন্য একটা ভালো খবর আছে যে আপনার হারানো সম্পর্ক বা কোনো অর্থ আবার আপনার কাছে ফিরে আসতে পারে।
আমি খুব দুঃখের সাথেই তোমাকে বার্তা দিয়েছি যে আমার সন্তানরা এই মহিলাকে নিয়ে তৈরি, যারা তোমার খুব কাছের মানুষ, তারা জানে না যে তুমি তোমার কাছে যাচ্ছ আর তোমাকে বিরক্ত করার পথ খুঁজছিলে এবং তুমি জানো না যে যখন এই সব তাকে দেখিনি।
কোথাও থেকে কোনো পুরনো ঋণ ফেরত আসতে পারে, কোথাও আটকে থাকা টাকা ফিরে পেতে পারেন, কোনো সম্পর্ক আবার আগের মতো হতে পারে, কোনো আশা না করেও আপনি কোনো উপহার পাবেন। এই সব কিছু হবে শুধুমাত্র শনির কারণে। আর হ্যাঁ বন্ধুরা, আমি আপনাদের জানিয়ে দিতে চাই, চন্দ্র এই সময় আপনার জন্য অনেক ভালো অবস্থায় আছে।
আমি তোমাদের কাছে এসেছি এবং তোমরা তোমাদের কাছে এসেছ এমন কিছু বিষয় সম্পর্কে সতর্ক এসেছে যা তোমার জীবনের জন্য ক্ষতিকর হতে যাচ্ছে।
ভালো পরিস্থিতি তৈরি হবে, কোনো হারানো মানুষও ফিরে আসবে।
আমার সন্তান মন্তব্য করবে যদি তোমার মহাদেব জি এবং শক্তিতে বিশ্বাসী হয়ে থাকে।
বন্ধু, সাথে সাথে বলে রাখি যে এই সময়টা অনেক দারুণ সময়। তুমি যা করবে তার ফল তো পাবে, কিন্তু যা করবে না এমন কিছু থেকেও তোমার লাভ হবে।
বক্সের প্রকার টাইপ করুন যে আজ আমার প্রভু দেব মহাদেব সত্য অর্জন করেছেন, যে ক্ষমতা আমার জীবনের সাথে সংযুক্ত আছে, কারণ অনেক সময় ধরে একজন মহিলা প্রতিদিন আমার বাড়িতে এসেছিলেন, কিন্তু আমি তার ইচ্ছা বুঝতে পারিনি এবং আমি এই দিনের জন্য ক্রমাগত ভুলে যাচ্ছি, যার কারণে আমি আজ আমার লর্ড মহাদেব জি আমার জীবনে সত্য প্রত্যয়িত করেছে, কারণ তারা আমার সামনে এবং আমার জীবনের সামনে যে সমস্ত সত্য নিয়ে গেছে তা সত্য।
ধরো তুমি চাকরি করো, প্রতি মাসে তোমার বেতন আসে, কিন্তু হঠাৎ কোথাও থেকে কোনো সম্পত্তির লাভ হবে যেখানে আশা করোনি, সেখানে থেকে তোমার টাকা আসতে পারে। আর বলি, চাকরিতে পদোন্নতি হবে, হঠাৎ নতুন কোনো চাকরিও পেয়ে যেতে পারো, নতুন অফার তোমার সামনে আসবে, এমন অনেক কিছুও তোমার পাবে। আর বন্ধুদের কথা বলতে গেলে তোমরা অনেক কষ্ট আর সমস্যায় ঘেরা ছিলে, কিন্তু হঠাৎ করেই তোমার একটা আরামদায়ক নিঃশ্বাস আসবে।
আমার জীবনকে সমালোচনা করা এবং আমার জীবনকে বিশাল উপকার করার কারণ আজ কেউ তা করছে না।
আর এটা সব শুধুমাত্র এবং শুধুমাত্র শনি দেবতার কারণে হবে। তাই শনি মন্দিরে যাওয়া ভুলবেন না।
হে শিব ঈশ্বর, এবং আজ আমার ঈশ্বর আমার ঈশ্বর আমাকে এত আশীর্বাদ দিয়েছেন।
বন্ধুদের জন্য জানিয়ে রাখি, যেখানে কেতু থাকে ওটা সম্পর্কগুলো কেটে দেয়, আর যেখানে গুরু আর শুক্র আছে তারা নতুন সম্পর্ক গড়ে তোলে, নতুন সম্পর্কের জন্ম দেয়।
আমি এটা করেছি, এটা আমার জীবনে কখনো ভিন্ন হবে না। এটা মূল্যহীন।
আর এখন এইটাই তোমার সাথে ঘটবে।
আমার প্রভুর ভেতরে যা কিছু দেখছি, তার উদারতার প্রমাণ সহ যা কিছু উপস্থাপন করবে তা আমার হৃদয়কে খুশি করে তোলে যে আমার সব উদ্বেগ আমার উদ্বেগ থেকে দূরে থাকলে, কারণ যখন আমি উদ্বেগ থেকে দূরে থাকি তখন আমি খুব তরুণ এবং তরুণ মনে করি, কারণ যখন আমি উদ্বিগ্ন হয়ে যাই তখন আমি আমার কাজ করার জন্য উচ্চ শক্তি দেই।
কোনো পুরনো সম্পর্ক ভেঙে যেতে পারে, কিন্তু নতুন কিছু সম্পর্ক গড়ে উঠতে পারে, এটা নিশ্চিত। বন্ধুরা, এমন কেউ আপনার জীবনে আসতে পারে যে সবসময় আপনার সঙ্গে থাকবে, সেটা নিঃস্বার্থভাবে আপনার পাশে থাকবে। কেউ প্রেমিক হয়ে আসতে পারে, কেউ সঙ্গী হয়ে, কেউ বন্ধু হয়ে, কেউ বোন হয়ে, কেউ ভাই হয়ে, এরকমও আসতে পারে।
আমার কাজ করার মাধ্যমে আমার জীবনে সফলতা অর্জন করে আমি যে শক্তি অর্জন করতে পারি।
বন্ধুদের বলছি, আমি আপনাদের জানাতে চাই যে অনেক দিন ধরে আটকে থাকা কাজগুলো এবার দ্রুত এগোবে এবং এসব ঘটনা আপনার জীবনে ঘটতে চলেছে।
এমন পরিস্থিতিতে যখন আমার কিছুই নেই তখন আমার প্রভু মহাদেব জি এবং আমার মনে আছে।
শুধু এই বিষয়টা খেয়াল রাখবেন। তো বন্ধুরা, এই যে আগামী 10 দিনের বড় ভবিষ্যৎবাণী আমি করেছি, এই ভিডিওতে অনেক গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছি আপনাদের।
লর্ড মহাদেব জি আমাকে তাৎক্ষণিকভাবে আমার জন্য যা প্রয়োজন তা দিয়ে দিয়েছেন।
সব তথ্য আপনার জীবনে কাজে লাগাবে।
আজ আমি আমার লর্ডের সাক্ষাৎকারে আমার জীবনকে ধন্যবাদ দিয়েছি।
আর বন্ধুরা, খেয়াল রেখো, তোমরা শুধু ভাব পাল্টাতে বসেছো।
আমার জীবনে।